স্বাস্থ্য সাথী কার্ড থাকলেই বড় সুখবর সাধারণ মানুষের জন্য নতুন উদ্যোগ সরকারের। পশ্চিমবঙ্গের সকল সাধারণ মানুষরা যাতে সমস্ত কঠিন ও জটিল রোগের উন্নত চিকিৎসা পায়, তাই তাদের সুস্বাস্থ্য সুনিশ্চিত করতেই স্বাস্থ্যসাথী প্রকল্প চালু করেছিল রাজ্য সরকার। আর এখন থেকে স্বাস্থ্যসাথীর আওতায় থাকা সমস্ত পরিবারগুলো এই কার্ড দিয়ে আরও বেশি সুযোগ সুবিধা পেতে চলেছে। রাজ্য সরকারের পক্ষ থেকে প্রকাশিত তথ্য অনুযায়ী জানা যাচ্ছে, এখন থেকে স্বাস্থ্যসাথী কার্ডের আওতায় থাকা যে কোনো রোগের জন্য আরও বেশি পরিমাণ সরকারি অনুদান দেওয়া হবে। এরই সাথে সাথে যে কোনো মেডিকেল পরীক্ষার জন্য 25,000 টাকা পর্যন্ত সরকারি অনুদান দেওয়া হবে এই স্বাস্থ্যসাথী উপভোক্তাকে। আর শুধু তাই নয়, এরই সাথে সাথে আরও বেশ কয়েকটি নতুন সুবিধার কথা জানানো হয়েছে। আগামী দিনে রাজ্যের সাধারণ মানুষের জন্য এই স্বাস্থ্যসাথী কার্ডের আওতায় কার্ডিওলজি, অর্থোপেডিক চিকিৎসার ক্ষেত্রে প্রয়োজনীয় পেসমেকার, স্টেন্ট, টাইটেনিয়াম প্লেট সহ উন্নত মানের যন্ত্রাংশ কেনার জন্য টাকা পাবে সাধারণ মানুষ। আর নতুন এই সিদ্ধান্তের ফলে উপকৃত হবে লক্ষ লক্ষ মানুষ। ওয়াকিবহাল মহলের ধারণা, আগামী দিনে তাই স্বাস্থ্যক্ষেত্রে যথেষ্ট সরকারি সুবিধা পেতে চলেছে রাজ্যের মানুষ। স্বাস্থ্যসাথী কার্ডের চিকিৎসা নিয়ে বেসরকারি হাসপাতালগুলোর খামখেয়ালিপনা নিয়েও এবার সরব হয়েছে সরকার। জানানো হয়েছে, এই কার্ডের চিকিৎসার সমস্ত রকম খরচ সঠিক সময়ে চুকিয়ে দেবে সরকার। তবে কোনো রকম অনিয়মের অভিযোগ পেলেই উক্ত হাসপাতালের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।